আমি টিমের পক্ষ থেকে অ্যাপোলোজাইজ। আমরা as a batting group specially আমরা দেশের মানুষকে ওরকম ভালো কিছু দিতে পারিনি, এটার জন্য অবশ্যই we feel sorry.
ঠিক এভাবেই আফগানিস্তান ম্যাচের পর Shanto পুরো জাতির কাছে সরি বলেছেন। বাংলাদেশ cricket টিম একের পর এক ব্যর্থ হয় আর বাংলাদেশের নিবেদিত প্রাণ cricket ভক্তরা কষ্ট পায়, কিন্তু পর মুহূর্তে আবার কোনো এক সাফল্যে সব কষ্ট ভুলে যায়। এভাবেই চলছে বাংলাদেশের cricket টা। কিন্তু যেটা প্রশ্ন, আর কত চলবে এভাবেই? আর কত ব্যর্থ হবে? আর জাতি বা আর কত ক্ষমা করবে? উত্তর আছে কি কারো কাছে? সমস্যাটা আসলে কোথায়? সমস্যাই যেখানে জানা নেই সেখানে সমাধানই বা আসবে কোথা থেকে? Shanto স্পেশালি ক্ষমা চেয়েছেন ব্যাটিং গ্রুপের পক্ষ থেকে, কারণ বিশ্বকাপের পুরো টুর্নামেন্টে ব্যাটিং অর্ডারে টপ অর্ডারে যে ছিল চরমভাবে ব্যর্থ। Liton, সৌম্য বা তানজিদ অথবা Shanto ব্যর্থতার বৃত্তে ঘুরপাক খেতে খেতে নিজেরাই হয়তো অস্থির হয়ে পড়েছেন। তাই তো টাইগারদের বিশ্বকাপ মিশন শেষে পুরো জাতির কাছে টপ অর্ডারদের পক্ষ থেকে ক্ষমা চেয়েছেন Shanto. সে সাথে এটাও বলেন যে কিভাবে এই ব্যর্থতা থেকে বের হয়ে আসা যায় তা নিয়েও তারা কাজ করবে। Shanto র এই কথা হয়তো অনেক দিন ধরেই চলছে, কিন্তু সেই কাঙ্ক্ষিত সময়টাই যেন আর আসছে না Shanto Liton দের ক্রিকেটীয় জীবনে। ব্যর্থতার মধ্য দিয়ে চলছে তাদের জীবন, আর তাদের সাপোর্টারদের কথা নাই বললাম। Shanto দের আসলে ব্যাটিংয়ে সমস্যাটা কোথায় হয়তো তারা নিজেরাও জানে না। টাইগারদের আসল সমস্যা যে টি-20 ফরম্যাটটাতেই, তার বলার অপেক্ষা রাখে না। Liton Shanto রা যে এই ফরম্যাটের বলের সাথে তাল মিলিয়ে রান করতে পারছে না, দল যে সেই জায়গাটাতে ব্যাকফুটে চলে যাচ্ছে। আবার ইনিংসের শুরুতেই উইকেট দিয়ে মিডল অর্ডার ব্যাটারদের চাপে ফেলে দিচ্ছেন Shanto সৌম্যরা। এটাও বড় একটা সমস্যা টপ অর্ডার ব্যাটারদের। বর্তমানে টপ অর্ডারে বাংলাদেশ cricket এ তার চেয়েও বড় সমস্যা হচ্ছে বিকল্প না থাকা। এই Liton, সৌম্য বা Shanto রই ব্যাকআপ প্লেয়ার নাই, তাই তো এই ব্যর্থদের দিয়েই লড়াই করতে হয়। বিসিবি এদিকে কতটাই বা খেয়াল রাখছে? বিসিবি কি আদৌ চাচ্ছে যে Liton Shanto দের ব্যাকআপ আসুক? সেটা এখন বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। তার চেয়েও বড় প্রশ্ন, বিসিবি cricket এর উন্নতি বা কবে করবে? এই নড়বড়ে অবস্থায় আর কত বাংলাদেশের cricket চলবে? আর কতই বা ব্যর্থতা মেনে নিয়ে বাংলাদেশি cricket ভক্তরা Shanto দের ক্ষমা করে দিবেন?